চতুর্থ দিনে ইরান ইসরায়েল সংঘর্ষ, দুই পক্ষের পাল্টাপাল্টি হামলায় বহু হতাহত। ইরান ও ইসরায়েলের মধ্যকার চলমান সংঘর্ষ চতুর্থ দিনে গড়িয়েছে। রাতভর ইসরায়েলকে লক্ষ্য করে চালানো হয় কয়েক ডজন ক্ষেপণাস্ত্র হামলা। এ হামলায় ইসরায়েলের বিভিন্ন শহরে আহত হয়েছেন অন্তত বারো জন। এর মধ্যে হাইফা নগরীতে ইরানি হামলায় আহত হন কয়েকজন, আগুন ধরে যায় ঘটনাস্থলে। জরুরি সেবাদানকারী সংস্থা এমডিএ জানিয়েছে, আহতদের হাসপাতালে নেওয়া হয়েছে। এদিকে পাল্টা হামলায় নিহত হয়েছেন ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ডের গোয়েন্দা প্রধান। আরও জানা গেছে, ইসরায়েলি হামলায় ইরানের বিচার মন্ত্রণালয় ভবন সহ দক্ষিণ পশ্চিমাঞ্চলে একত্রিশ জন নিহত হয়েছেন, যার মধ্যে রয়েছেন ত্রিশ জন সেনা সদস্য। তেল আবিবের আকাশে দেখা গেছে ছুটে চলা মিসাইলের দৃশ্য। আইডিএফ জানিয়েছে, ইরান থেকে ছোঁড়া নতুন মিসাইল তারা শনাক্ত করেছে। ইরানের প্রেসিডেন্ট হুঁশিয়ারি দিয়েছেন, হামলা বন্ধ না হলে ইসরায়েলকে আরও কঠোর জবাব দেওয়া হবে। অন্যদিকে বেসামরিক নাগরিক হতাহতের ঘটনায় ইরানকে চড়া মূল্য দিতে হবে বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। আন্তর্জাতিক অঙ্গনেও বাড়ছে উদ্বেগ। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টারমার আহ্বান জানিয়েছেন উত্তেজনা প্রশমনের, আর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আশাবাদ জানিয়ে বলেছেন, শিগগিরই শান্তি আসবে। এদিকে ইস্ফাহানের পারমাণবিক কেন্দ্রে হামলার ফলে ইরানের পরমাণু সক্ষমতা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। এ নিয়ে সোমবার সকালে জরুরি বৈঠকে বসছে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএইএ। সবশেষে ইরান জানিয়েছে, ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সঙ্গে যুক্ত সন্দেহে দুইজনকে গ্রেফতার করা হয়েছে। সবশেষ খবর জানতে সাথে থাকুন the times of Bangladesh.